এই দুনিয়াতে যত মানুষকে আপনি আপন দেখেন এরা সবাই হয়তো আংশিক কোনো কোনো ক্ষেত্রে কেউ বিভিন্ন আপন কিন্তু আপনার আপন হলেন আপনার কেউ কেউ নেই আপনি একান্তে আল্লাহর সাথে একটু কথা বলেন যারা ডিপ্রেশনে ভুগছেন অশান্তিতে ভুগছেন মানসিক অস্থিরতায় ভুগছেন আজকে আমার অফিসে আসার আগে দেখি এক লোক বসে আছে নামাজ পড়লাম আমরা উনি নামাজ পড়লেন না তো আমি যার মাধ্যমে আসতে তাই জিজ্ঞেস করলাম নামাজ পড়লেন উনি কি মুসলমান না বলে মুসলমান কিন্তু উনি অন্য জগতে আছে কি উনি আত্মহত্যা করবে আজকের ঘটনা উনি আত্মহত্যা করবে উনি আসছে আসছেন আপনারা এর আগে এক জুমায় অফিস থেকে আমাকে ফোন দিল জুমার নামাজ পড়াইতে ঢুকবো বলতেছে এক লোক অফিসে এসে ঢুকছে আপনার সাথে দেখা করবে সে আত্মহত্যা করবে জুমার নামাজও পড়বে না এখন মরার আগে আপনার সাথে দেখা করতে চান আমি আছি নারায়ণগঞ্জে ঢাকা অফিস আমার আপনারা হাসছেন ঘরে ঘরে অশান্তির সমুদ্র চোখ ঘরে ঘরে মানুষের মধ্যে মধ্যে অশান্তির হাফুট বুক তরুণ মানুষ বাচ্চা ছেলে এখনো দুনিয়ার কিছু তার পায় নাই ব্যবসা বাণিজ্য জ্ঞান জাম্ফা কিছু পাই নাই কলেজ ইউনিভার্সিটিতে পড়ে সেখানে শতাধিক ছেলে এক বছর আত্মহত্যা করে ফেলতে মানসিক শান্তি যেটা এটা এই সমাজের প্রতিটা ব্যক্তি থেকে উঠে যাচ্ছে প্রত্যেকটা মানুষ এর মূল এবং প্রধান কারণ হলো এই কলব এবং অন্তরে যে জিনিসটাকে ঢুকানো দরকার ওটা না ঢুকাইয়া উল্টারে ঢুকাইয়া বসে আছে ইনস্টল করে নিছে দুনিয়াকে দুনিয়া ছাড়ার কিছু তার মাথায় নেই একজন যুবক তিনি কোনো মেয়ের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়েছেন হারাম সম্পর্কে জড়িয়েছেন সেটা একটা বিষয় কিন্তু সেই মেয়ে তার সাথে মানে কথা রাখে নেই সে আরেকজনের সাথে ভেঙে গেছে বা অন্য কোথাও তার বিয়ে হয়েছে এখন সে ডিপ্রেশনে ভোগে কেন ডিপ্রেশনে ভোগে যে ওই পছন্দের মানুষটাকে সে পায় নেই আলটিমেটলি এইটা দুনিয়া ঠিক না বেঠিক আলটিমেটলি এটা কি তার অন্তরে যদি আল্লাহকে স্থান দিত আল্লাহকে যদি সবচেয়ে বেশি ভালোবাসত আল্লাহ দিন আমানু আসদ্দ হকবাল তার অন্তরে যদি আল্লাহর সাথে মহব্বত সবচেয়ে বেশি থাকতো আল্লাহর সন্তুষ্টিটাকে সবকিছুর উপর দিয়ে প্রায়োরিটি দিত তাহলে এরকম কেউ কেউ তার জীবন থেকে চলে গেছে গেছে আসছে হয়ে নারাজ কিছু টাকা লস হয়ে গেছে একটা ব্যবসা ছুটে গেছে কিছু ক্ষতি হয়ে গেছে এগুলোর কোনটি তার জীবনে কোনো প্রকার প্রভাব ফেলতো কি হয়েছে এগুলা গেছে এগুলা গেছে আরো আসবে না আসলোই না তাতে কি সমস্যা আমাকে তো আল্লাহর কাছে যেতে হবে কে ময়দানে দাঁড়াতে হবে সারা জীবনের হিসাব দিতে হবে আমি সেই জায়গায় কি হিসাব দিতে পারবো সেই জিনিসটা আমি ঠিক রাখতে পেরেছি কিনা এটাই হলো মূল মূল জায়গা জায়গা এটা টার্গেটের যদি আপনি ভাবেন তাহলে আপনার মধ্যে ডিপ্রেশন এমনিতেই দূর হয়ে যান মোতারাম হাজরি অতএব সম্পদ উপার্জন করেন ব্যবসা বাণিজ্য করেন এবং জাগতিক কাজ করেন এতে কোনো সমস্যা নেই কিন্তু অন্তরে দুনিয়াকে নয় আল্লাহকে স্থান দেন এবং এই স্থান দিতে গিয়ে আপনাকে স্যাক্রিফাইস করতে হবে কি স্যাক্রিফাইস ওই যে সৎ পথে চলবেন হক চলবেন টাকা পয়সা বেশি হবে না অন্যরা তো দূরের কথা নিজের আপন মা বাবার কাছেও দাম পাবেন না ভাই কাছে দাম পাবেন না বইয়ের কাছেও হয়তো দাম পাবেন না ছেলে মেয়ের কাছেও হয়তো দাম পাবেন না বন্ধু বান্ধবের কাছেও দাম পাবেন না এলাকার ইমাম সাহেব হুজুর সাহেবের কাছেও দাম পাবেন না কারণ পয়সা নেই কিন্তু আল্লার কসম পাওয়া দরকার ঠিকই পাবেন আর আজিমের মালিক আপনার অনেক বেশি মূল্য দিবেনিম সাল্লা সাল্লাম কতবার এরকম বলেছেন সাহাবিদেরকে তোমরা কোন জান্নাতি লোক দেখতে চাও বলি আরস দেখতে চাই একটা লোক চলে যাচ্ছে সামনে দিয়ে লোকদের জিজ্ঞাসা করেছেন এই লোকটা সম্পর্কে তোমাদের কি ধারণা বলি আর সুরাল্লাহ লোকটা খুব সাধারণ একজন মানুষ এত গরিব সমাজের এত সাধারণ মানুষ যে এ ব্যক্তি কারণ মেয়ে বিয়ে করতে চাইলে কেউ তার কাছে মেয়ে বিয়ে দিবে না কেউ তাকে পয়সা হাওলাত দিবে না কেউ তাকে চেয়ার দিবে না কেউ তাকে কদর করবে না আরেক লোক আসছে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেন এর সম্পর্কে তোমাদের বক্তব্য কি মূল্যায়ন কি সাহাবিরা বলছেন ইয়ারসুল্লাহ এই লোকটা যার মেয়ের বিয়ের অফার করবে সবাই তার কাছে মেয়ে দিতে পারলে সৌভাগ্যবান মনে করবে পয়সা আলা ভাবসা বালা সমাজে অবস্থান ওয়ালা সে কারো কাছে কিছু চাইলে কেউ তাকে ফেরত দিবে না তার অবস্থান আমাদের কাছে অনেক বেশি নবী করিম সাল্লাহ সাল্লাম প্রথম যে ব্যক্তি যাকে সমাজের মানুষ অনেক তুচ্ছ মনে করে অনেক দুর্বল মনে করে তার সম্পর্কে মূল্যায়ন করে তিনি বলেছেন এই যে প্রথম লোকটা দ্বিতীয় লোকটার মতো মানুষ যদি গোটা দুনিয়াতে পরিপূর্ণ হয়ে যায় তবুও এই প্রথম এই দুর্বল কিশোকায় হ্যাংলা পাতলা গরিব অভাবী মানুষ যাকে তোমাদের সমাজ কোনো দাম দেয় না এই লোকটার মর্যাদা আল্লাহ রবুল আলমিনের কাছে ওই দ্বিতীয় লোকটার মতো মানুষ গোটা দুনিয়াতে পরিপূর্ণ হওয়ার চাইতে বেশি এজন্য সামাজিক অবস্থান এটা আরেকটা ডেঞ্জারাস ব্যাধি নেশা নেশা সামাজিক অবস্থা বেশিরভাগ লোক পয়সা করি কামাই করেন নিজে খাওয়ার জন্য না ভাবসাবের জন্য কিসের জন্য ভাবসাবের জন্য ভাবসাব বুঝেন আমি এই জন্য প্রায় সময় বলি গোটা দুনিয়াতে এখন অভাবটা হলো ভাবের অভাবটা কিসের ভাবের অভাব যে আমাকে মানুষ লাখাবতি বলবে কুটিপতি বলবে অনেক লোক দেখবেন যে বিদেশে হয়তো উনি সাধারণ একটা কাজ করেন কিন্তু দেশে আইসা মাসাল্লার কোট টাই বুট ঢাকা শহরে হয়তো কোন একটা দোকানে কাজ করেন কিন্তু গ্রামে যায় মার্শাল এমন ভাবে পরিপাটি হয়ে যান যে উনি ঢাকা শহর বিশাল শিল্প আছে না নাই কিন্তু বেচারা এত কষ্ট কষ্ট কেন করতেছে তার দরকার একটা ভাব আর কিসের দরকার ভাব এটাকে বলে সামাজিক অবস্থান হববে যা এটা মানুষকে কুরে কুরে শেষ করে দেয় একদম ধ্বংসের তার নিয়ে যায় এই জন্য ডিপ্রেশন থেকে মুক্তি পেতে চান একমাত্র পথ আল্লাহর অনুগত গুলামিতে ফিরে আসা সালেহা দু সঙ্গে বুদি দিল খরাশ আজمودে এক জামানা বাস ভাইরে বহু বছর তো পাথর হয়েছিলেন কিছু কাল একটু মাটি হয়ে দেখেন একটু চোখের পানি ফেলে দেখেন একটু রোনাজারি করে দেখেন একটু আল্লাহর সাথে কথা বলে দেখেন দুনিয়ার মোহটা ছেড়ে দেন আল্লাহর मोहब्बतটাকে নিজের ভিতরে আনার চেষ্টা করেন আল্লাহর গোলামিটা করে দেখেন একা কি আল্লাহর সাথে একটু কথা বলেন ভোর রাতে উঠে একটু আল্লাহর সাথে কথা বলেন তাহার গিয়ে একটু চোখের পানি ছেড়ে দেন মোনাজাত করেন আল্লাহর সাথে কানা ঘোষা করেন কেউ আপনার দুঃখ বুঝে না আল্লাহকে বলেন আল্লাহর সাথে একটু কথা বলেন আপনার চাইতে সুখী মানুষ আল্লাহর জমিনে আরেকটা থাকবে না ইনশা ভাইরা আমার সুখের যে পথ কোরআন বলেছে সেটা আমাদের বিশ্বাস হয় সম্ভবত হাসান বসরি মহল্লা বা অন্য কোনো বলেছেন কুরআন এ আল্লাহ রাব্বুল আমিন বহু জায়গায় ওয়াদা করেছেন যে আল্লাহ তাআলা মানুষকে দুনিয়াতে সুখ-শান্তি দিবেন মান হামিলা সলিহাম মিন যাকায়না উনসা ওয়া মুমিন ফালা নুহিইয়ানু হায়াতান তাইবা নারী হোক আর পুরুষও যে ব্যক্তি ঈমানের উপর নেকামল করবে আল্লাহ নির্দেশ মতো নিজের জীবনকে পরিচালিত করবে এটাই তার জীবনের মূল টার্গেট এটা ঠিক রেখে পয়সা আসলে আসুক না আসলে নাই ব্যবসা থাকলে থাকুক না থাকলে নাই আল্লাহ আনুগত্যটাকে মোল রেখে চলে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন দুটি বিষয়ের এক ফালা নহইয়ানহু হায়াতান তাইয়াবা তাকে অবশ্যই অবশ্যই যারা মাদ্রাসার ছাত্র বা আলেম ওলামা তারা জানেন ফালা নহইয়ানহু লামে তাকীদ বা নুনে তাকীদ সাকীলা তিনটা তাকীদ দিয়ে আল্লাহ বলেছেন ফালা নহইয়ানহু অবশ্যই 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 আমি তাকে দুনিয়ারতে সুখী জীবন দেব আল্লাহ তাআলা বলেন নাই সম্পদের পাহাড় করতে পারলে বিশাল বড় চেয়ারের মালিক হতে পারলে গদি দখল করতে পারলে সামাজিক অবস্থান হলে ওই ব্যক্তিকে আমি সুখ দিব আল্লাহ বলেছেন ইমান আর পর যদি নেকামল করো আল্লাহর গোলামি যদি কেউ করতে পারে সমস্ত ক্ষেত্রে যে আল্লাহর আনুগত্য ঠিক রেখে দুনিয়ার সব ঠিক থাকলে থাকুক আর না থাকলে সব পাক আমার বন্ধু অন্তরে তাকে জায়গা দিলাম যতক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল আলমিনের কোনো আদেশ নিষেধ লঙ্ঘন না হয় তার সাথে বন্ধুতা করতে গেলে আমার আল্লাহকে হারাইতে হয় তো বন্ধু বাদ স্যাক্রিফাইস করে দিলাম আমি কোনো গ্রুপকে কোনো বলয়কে আমি পছন্দ করি ভালো লাগে তাদেরকে কিন্তু তাদের ভালো লাগতে গেলে দেখি না আল্লাহর ভালো লাগে আর পাওয়া যায় না তো বাদ আমার জীবন থেকে আমি সরাই দিলাম আমি একটা ব্যবসা করতে যাচ্ছি বিশাল বড় লোভনীয় অফার হাতছানি পয়সার কিন্তু এটা করতে গেলে আমার আল্লাহ নিষেধাজ্ঞা লঙ্ঘন করতে হয় হারাম করতে হয় তো বা এই লোভ ছেড়ে দিলাম এমন হলো মুসলমান এই দেখ মনে হয় খুব কষ্টের না ভাইরা আমার আল্লাহ বল আলাইহিম যা বলেছেন আল্লাহর কথা সত্যটাটা আমল করে দেখেন আজمودে এক زمانہ খাকিবা একটু আমল করে দেখেন সেক্রিফাইসের ভিতরে যে আনন্দ আছে আল্লাহর শপথ ভোগের ভিতরে সেই আনন্দ হারামের হাতছানি আছে আসে ছেড়ে দিছেন কেন আমার রবের নির্দেশ নাই অনুমোদন নাই আমি করলাম না দরকার নাই আমার এই পয়সা মনে হয় খুব কষ্ট হবে তাই না বাহ্যিকভাবে কষ্ট হবে রুহ যে আছে রুহ আত্মা ভেতর ভেতরটা প্রশান্ত হবে একটি জয়ীফ হাদিস দ্বারা প্রমাণিত যে কোনো ব্যক্তি যদি তার দৃষ্টির এরিয়াতে কোনো পরণারীকে দেখে সুন্দরী মেয়েকে দেখে দেখার সুযোগ আছে ইউটিউব ফেসবুকে ভালো জিনিস দেখতে দেখতে হঠাৎ একটা খারাপ জিনিস চলে আসছে আপনি দেখলে দেখতে পারেন কিন্তু দেখলেন না এটাকে এভয়েড করলেন আল্লাহর ভয় জেনে আল্লাহ তাআলা আমাকে কোরআন নির্দেশ করেছেন কুল্লিল মুমিনিনা মেন মিন আবসারহিম ঈমানদাররা যেন তাদের চোখের হেফাজত করে আমি সেজন্য দেখব না আপনি এটাকে এড়িয়ে গেলেন স্কিপ করে চলে গেলেন বাজিক ভাবে একটু কষ্ট হবে প্রথম মনে হচ্ছে যে দেখলে মনে হয় সুখের সমুদ্রে আডুবু খেতে পারতাম কিন্তু আপনি দেখলেন না একটু পরীক্ষা করে আমল করে দেখেন কখনো যদি এটা আপনি এভয়েড করতে পারেন একজন রাস্তা দিয়ে মেয়ে যাচ্ছে সুন্দরী মেয়ে আপনার চোখে হালকা আফসা আফসা দেখতে পেয়েছেন যে হাঁস করতে পেরেছেন একজন সুন্দরী মেয়ে যাচ্ছে বেপরটা আপনি চাইলেই তাকিয়ে হারাম স্বাদ নিতে পারেন কিন্তু আপনি নিলেন না নজরটাকে নিচু করে নিলেন হেফাজত করে নিলেন এতে আপনার একটু কষ্ট হবে একটু প্রথম ধাক্কাতে একটু কি হবে কষ্ট হবে আল্লাহর কসম করে বলেছি আপনি পরীক্ষা করে দেখেন আপনি একটু পরেই সে মেয়েটা আপনার দেশের থেকে যখন আড়াল হয়ে যাবে দূরে সরে যাবে আপনার অন্তর সাথে সাথে এই মানের স্বাদ অনুভব করবে সাথে সাথে দেখবেন আপনার মধ্যে একটা ভালো লাগা কাজ করবে সেই ভালো লাগাটা কি যে আমি আমার রবের নির্দেশ সক্ষা করতে পেরেছি আল্লাহুল্লাহ শয়তান করতে পেরেছি এই জন্য ভাইরামার আল্লাহর আনুগত্যের জন্য চেষ্টা করব তো ঈশ্বর আল্লাহ বিশ্বাস করুন সম্পদে দুনিয়ার মোহে দুনিয়ার কোনো ঐশ্বর্যে দুনিয়ার কোনো ভোগ বিলাসের উপকরণের মধ্যে আল্লাহর শবথ আল্লাহ শান্তি রাখেন না যদি রাখতেন তাহলে আগের জেনারেশনের চাইতে এই জেনারেশনের হাতে সুখ সমৃদ্ধির সমস্ত উপকরণ ভোগের সমস্ত উপকরণ আছে তারপর আত্মহত্যা করে গরিবের চাইতে ধনীর আরো বেশি ঠিক না বেঠি বুঝা গেল আল্লাহ তালা এগুলোতে শান্তি রাখেন নাই শয়তান আমাদেরকে ওয়াদা করেছে একবার আর শয়তান ওই আইদি কোমল করা শয়তান তোমাদেরকে গরিব হয়ে যাওয়া এটার ভয় দেখাচ্ছে একবার বলাতে আমরা শয়তানের কথা যে পরিমাণ বিশ্বাস করি কোরআনে আল্লাহ তালা কতবার বলেছেন ফালানো হাইয়ান না ইবা ইমানান্নি চলো পয়সা তোমার কম থাকুক বাড়ি গাড়ি তোমার কম থাকুক বেচাকেনা তোমার কম থাকুক দোকান একটা কম থাকুক সবাই তোমাকে দাম কম দেখ তোমার কোনো গুরুত্ব সমাজের মানুষের কাছে না থাকুক কেউ তোমাকে নেতা না বানাক পাত্তা না দেখ কিন্তু তুমি মানসিক যে প্রশান্তি হাসিল করবা ওইটা কোটিপতি মিলিয়নার বিলিয়নার কে আল্লাহ রাব্বুল দেন নাই আল্লাহর এই কথার উপরে আস্থা বিশ্বাস রাখার জন্য দরকার হলো ইমানে শক্তি এই জন্য বলি মাঝে মধ্যে তাকুয়ার চর্চা করে দেখেন দেখবেন কি সাদ আল্লাহ তালা আমাদের সবাইকে তাকুয়ার সে সাদ আস্বাদন করার তফিক দান করুন এবং ডিপ্রেশন এবং মানসিক যে অশান্তিতে মানুষ ভুগছে আজ এটার মূল কারণ হলো দুনিয়ার মোহে অন্ধ হয়ে যাওয়া দুনিয়ার মোহ এটা মানুষকে পাগল করা করে দেয় অস্থির করে দেয় আর যখন অল্পে তুষ্টি থাকে তুষ্ট থাকে মানুষ যা পেয়েছে তাতে শোকর আদায় করে আল্লাহ তারা নগদ শান্তি দান করেন আল্লাহ তারা আমাদের সবাইকে মানসিক প্রশান্তি দান